ঝড় বৃষ্টিতে কাছাড়ের একাধিক স্থানে পুজোর তোরণ ভেঙে পড়ল, প্রচুর ক্ষয়ক্ষতি। মঙ্গলবার মহাষ্টমীর সন্ধ্যায় অকাল ঝড় ও ভারী বৃষ্টিপাতে লণ্ডভণ্ড হয়ে গেল কাছাড় জেলা সহ শিলচর শহরের মণ্ডপ ও তোরণ। ঝড়ে শিলচর শহরের চেঙ্কুড়ি এলাকায় মণ্ডপে ব্যাপক ক্ষতি হয়, ভেঙে পড়ে তোরণ ও সাউন্ড বক্সের টাওয়ার। তারাপুর প্রথম পল্লী ক্লাবের পুজো মণ্ডপের তোরণ সহ বিভিন্ন স্থানে তোরণ ভেঙে পড়ার খবর পাওয়া যায়। যানবাহনের ওপর ভেঙে পড়ে বিশাল তোরণ। এদিকে ঝড়ের তাণ্ডবে উধারবন্দ হাসপাতাল রোডে Durga puja কমিটির আলোকসজ্জার গেট রাস্তার ওপর ভেঙে পড়ে। অল্পের জন্য রক্ষা পেলেন পথচারী সহ দর্শনার্থীরা। কালীবাড়ি রোড বন্ধ রয়েছে বর্তমানে। ঝড়ে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ, অন্ধকার নেমে পড়েছে। এদিকে বৃষ্টি থামলেও মেঘের গর্জন যথারীতি শোনা যাচ্ছে। সব মিলিয়ে পুজোর আনন্দ ম্লান হয়ে যায়।
হলো তারাপুর প্রথমপল্লী ক্লাবের সামনে, ব্রিজের সামনে ঘটনা।
কোন ক্লাব?
তারাপুর প্রথমপল্লী ক্লাব ওভার ব্রিজের সামনে ঘটনাটা। আজকে সন্ধ্যার সময় আপনারা দেখতে পাবা অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হচ্ছে তুফানে। তার মধ্যে আপনারা এখানে তারাপুর ব্রিজের সামনে দুইটা গেট পড়ছে। একটা আপনারা ডালমিয়া সিমেন্টের গেট আসলো এখানে বাসে, আর এখানে আসলো আপনার একটা লাইটিং এর গেট, লোয়ার গেট দেওয়া বান্ধা আসলো, যেটা এখানে এলআইসি পোস্টারে যেটা লোয়ার গেট আসলো, এটার সঙ্গে আপনারা যেটা সন্ধ্যা টাইমে তুফানে এটা পড়ে গেছে। ক্ষতিগ্রস্ত যেটা হয়েছে আমরা জানা মতো মানুষের কিছু হয়েছে না, কিন্তু একটা কার আসলো, একটা অটো, তার সঙ্গে একটা বাইক, একটা স্কুটি, এগুলার ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের কিছু হয়েছে না। এবং আমরা প্রথমপল্লী ক্লাবে যারা আসলাম আমরা সবাই এখানে আমরা সবাই হেল্প করছি,
প্রশাসনের সব আইছে নি?
প্রশাসনের সবাই আইতো।
আগুন কোন জায়গা হইছে?
আমার জানা মতে যতটুকু জানি আমি উধারবন্দ কালীবাড়ির সামনে এদিকে গেটগুলা পড়ছে, আর বাকি তো কইতে পারতো না কোন জায়গায় মধ্যে কোনটা হয়েছে কইতে পারতো না, কিন্তু জানা মতে আমার দুটাই।
আচ্ছা, এইগুলা লোয়ার কোটি পড়তে পরে এনডিআরএফ আইসতো নি কেন?
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়ার সবাই আইছে।
এখন বর্তমান পরিস্থিতি ইয়ে আছে,
এখন তো বর্তমান সব কিছু ঠিক আছে, না কেউ কোনো ক্ষতি হয়েছে না।
কেউ কোনো ক্ষতি হয়েছে না?
ঝড় বৃষ্টিতে কাছাড়ের একাধিক স্থানে পুজোর তোরণ ভেঙে পড়ল, প্রচুর ক্ষয়ক্ষতি। মঙ্গলবার মহাষ্টমীর সন্ধ্যায় অকাল ঝড় ও ভারী বৃষ্টিপাতে লণ্ডভণ্ড হয়ে গেল কাছাড় জেলা সহ শিলচর শহরের মণ্ডপ ও তোরণ। ঝড়ে শিলচর শহরের চেঙ্কুড়ি এলাকায় মণ্ডপে ব্যাপক ক্ষতি হয়, ভেঙে পড়ে তোরণ ও সাউন্ড বক্সের টাওয়ার। তারাপুর প্রথম পল্লী ক্লাবের পুজো মণ্ডপের তোরণ সহ বিভিন্ন স্থানে তোরণ ভেঙে পড়ার খবর পাওয়া যায়। যানবাহনের ওপর ভেঙে পড়ে বিশাল তোরণ। এদিকে ঝড়ের তাণ্ডবে উধারবন্দ হাসপাতাল রোডে Durga puja কমিটির আলোকসজ্জার গেট রাস্তার ওপর ভেঙে পড়ে।
অল্পের জন্য রক্ষা পেলেন পথচারী সহ দর্শনার্থীরা। কালীবাড়ি রোড বন্ধ রয়েছে বর্তমানে। ঝড়ে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ, অন্ধকার নেমে পড়েছে। এদিকে বৃষ্টি থামলেও মেঘের গর্জন যথারীতি শোনা যাচ্ছে। সব মিলিয়ে পুজোর আনন্দ ম্লান হয়ে যায়।